আসসালামু আলাইকুম। আপনারা ইদানিং দুইটা বিষয় নিয়ে আমাদেরকে অনেক প্রশ্ন করতেছেন। একটা হলো ইনভেস্টর লাইসেন্সের যে 12,000 রিয়াল বা 62,000 রিয়াল, আরেকটা হলো যে 638 রিয়ালে প্রিমিয়াম ইকামা। যে প্রথম বছরে যে 12,000 রিয়াল অথবা দ্বিতীয় বছর রিনিউ করা যে 62,000 রিয়াল, এ দুইটা ছাড়াই এখন ইনভেস্টর লাইসেন্স রিনিউ হচ্ছে, নতুন লাইসেন্স হচ্ছে। গভর্নমেন্ট কোথাও বলে না মওকুফ করে দিছি অথবা ফরেন ইনভেস্টারদের কাছ থেকে এটা আমরা নেব না। তো এটা যে কোনো সময় গভর্নমেন্ট নিতে পারে অথবা মাফও করে দিতে পারে বা কম করতে পারে বা বেশিও করতে পারে। আর দ্বিতীয় বিষয়টা হলো 638 রিয়ালে যে প্রিমিয়াম ইকামা হচ্ছে, এখানে যারা ইনভেস্টার আছে তাদের যদি 7 মিলিয়ন রিয়ালের ব্যবসা থাকে অথবা 2 বছরের ভিতরে আপনার 7 মিলিয়ন রিয়াল ইনজেক্ট করতে হবে, আদারওয়াইজ আপনি যদি প্রিমিয়াম ইকামা নেন মহা বিপদে পড়ে যাবেন। যারা আসলে অ্যাবিলিটি আছে যে প্রতি বছর 1 লক্ষ রিয়াল ইনভেস্টারের পিছনে যে 62,000 রিয়াল রিনিউ ফিস এবং বাকি আদার্স আরও যা আনুষঙ্গিক আছে ওইগুলা মিলিয়ে 1 লক্ষ রিয়াল রাখতে হবে আপনার ইনভেস্টার লাইসেন্সের পিছনে। আর প্রিমিয়াম ইকামা যাদের ব্যবসার ভ্যালু 7 মিলিয়ন রিয়াল তারাই শুধু প্রিমিয়াম ইকামা নেবেন, আদারওয়াইজ আপনারা মহা বিপদে পড়বেন। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। আর আপনারা অনেকে জানেন যে সৌদি আরবের শুরু থেকে আলহামদুলিল্লাহ আমরা মানুষকে সুপরামর্শ এবং সৌদি আরবে বাংলাদেশিদের মধ্যে আমরাই প্রথম ইনভেস্টার লাইসেন্স নিয়ে কাজ করা শুরু করছি। আর যে কোনো পরামর্শের জন্য আমাদের রিয়াদের অফিস এখন চালু আছে, বাকি অফিসগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আপনারা আসেন, আমার কাছ থেকে ইনভেস্টার করতে হবে এমন কোনো কথা না, পরামর্শ নেন, নেওয়ার পরে দেন আপনি এটার জন্য এলিজিবল হইলে ইনভেস্টার লাইসেন্স করেন।